হ্যালো সবাই, সুপ্রভাত, সবাইকে নমস্কার। আজ 4ই অক্টোবর এবং আমাদের ও নিউজ 16 এবং 11টি প্রশ্ন রয়েছে, যারা পূরণ করেছেন তাদের ধন্যবাদ। কিন্তু আমার হোয়াটসঅ্যাপ একদম ভরে গেছে, প্রত্যেকেই কোনো না কোনো প্রশ্ন জিজ্ঞাসা করছেন, যা ভালো, এতে কোনো খারাপ কিছু নেই। কিন্তু আমি একা লাখ লাখ মানুষের উত্তর দিতে পারি না, তাই আমি এই ভয়েস মেসেজ করছি। একটি সাধারণ প্রশ্ন আছে, দয়া করে সবাই মনোযোগ দিয়ে শুনুন, ঠিক আছে? এটি লাখ লাখ মানুষের একটি সাধারণ প্রশ্ন, ঠিক আছে? সেটি কি? সেটি হলো, স্যার আমার একাধিক আইডির কি হবে, ঠিক আছে? আমি কি এটা করব? আমার পরিবারের আইডি আছে, আমার এই আইডি, আমার ওই আইডি, অথবা আমার নিজেরই এত আইডি আছে, এই ধরনের প্রশ্ন, ঠিক আছে? প্রথমে যা বুঝতে হবে তা হলো, জনাব অ্যাশ কত মাস ধরে এই কথাটি বোঝাচ্ছেন যে এটি সম্পূর্ণ নতুন সিস্টেম। প্রথমত সম্পূর্ণ অনপ্যাসিভের, জনাব অ্যাশের থেকে কিছুই নিচ্ছেন না, শুধু অ্যাশের নিজের তৈরি ব্রিজগুলো ছাড়া, যেমন ভিক্টরি উইথ অ্যাশ বা আমাদের মতো যারা আসলে পেছন থেকে এখানে আসছি। কিন্তু তাছাড়া অনপ্যাসিভের কিছুই সাথে যাচ্ছে না, না কোনো দল যাচ্ছে, না কোনো কিছু। কিন্তু একটা জিনিস আমরা করতে পারি, এটা এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই প্রশ্নটা বারবার আসছে, আমার একাধিক আইডির কি হবে? তো ধরুন আপনার 5টি আইডি আছে, আপনার 10টি, আপনার 20টি, আপনার 50টি, যা আপনার নিজের বা আপনার বাচ্চাদের, আপনার স্ত্রীর, যা আপনার নিজের, ঠিক আছে? তো আপনার নিজের যে আইডিটা আছে, প্রথমে দেখুন আপনি অনপ্যাসিভে কোথা থেকে শুরু করেছিলেন। তো আপনার যে মূল আইডি যেখান থেকে আপনি আসলে শুরু করেছিলেন, ঠিক আছে, তো প্রথমে সেই আইডিটা ধরুন। সেই সার্ভে করে যা কিছু এসেছিল, এই পুরো সার্ভে ফর্ম পূরণ করার পর সেই লিঙ্ক তৈরি হবে, ঠিক আছে? তো সেই মূল আইডির লিঙ্কটা প্রথমে ধরুন। এখন প্রশ্ন উঠল যে আমার লিঙ্ক এসে গেছে, বাকি আইডিগুলোর আমি কি করব? মানে সেগুলোও আমি করে দিয়েছি, এটা হয়ে গেছে। তো একটা খুব সহজ সমাধান যা আমি ভাবতে পারছি, বাকি আপনাদের কি মনে হয় আমি জানি না, আপনারা সবাই খুব বুদ্ধিমান, কিন্তু আমি এর সমাধান এটাই মনে করছি যে যখন আপনার নিজের লিঙ্ক চলে আসবে, ঠিক আছে, আপনার নিজের যে মূল আইডি সেটা লিঙ্ক চলে আসবে, তারপর সেই লিঙ্ক থেকে, ঠিক আছে, আপনার যে আইডিটা ভিক্টরি উইথ অ্যাশে তৈরি হয়ে যাবে, সেই আইডির যে লিঙ্কটা থাকবে সেখান থেকে আপনি আপনার বাকি আইডিগুলো 2টি, 4টে, 5টি, 10টি অনপ্যাসিভে যা কিছু ছিল, আপনার যতগুলো ছিল, সেই লিঙ্ক থেকে আপনি আপনার বাকি লোকেদের, হয়তো বাচ্চাদের, স্ত্রীর বা বাড়িতে যতজন আছে, বা আপনার ব্যক্তিগত আইডিগুলো সেই লিঙ্ক থেকে আপনি তাদের আপনার নিচে যুক্ত করুন যদি করতে চান, ঠিক আছে? তো এটা আমার ভাবনা, এখন আপনারা কি ভাবছেন আমি জানি না, ঠিক আছে? কিন্তু যাদের নিজেদের একাধিক আইডি আছে তাদের জন্য এটাই সমাধান বলে আমার মনে হচ্ছে যে প্রথমে আপনার নিজের লিঙ্ক তৈরি করুন একটি আইডি থেকে, তারপর সেই আইডিগুলোকে নতুন যে লিঙ্ক তৈরি হবে সেই লিঙ্ক থেকে আপনার আইডিগুলোকে, যা আপনার বাড়িতে বা বন্ধুদের বা যারই করাতে চান বা আপনার দলের করাতে চান, আপনার দলও তো আছে তাই না, তো সেই লিঙ্ক থেকে আপনি যুক্ত করতে পারেন, সহজ। বা যেখান থেকেও হয়তো দল নেই, অন্য কিছু লোক আছে আপনার, তো সেখান থেকেও আপনি তাদের যুক্ত করতে পারেন। এটাই আমার সমাধান বলে মনে হচ্ছে। দ্বিতীয় একটা প্রশ্ন আসে যে স্যার এই প্রশ্নের আমি কি উত্তর দেব, এর আমি কি উত্তর দেব, অথবা আমি তো ভারতেই থাকি, আমার তো অন্য কোথাও লিঙ্ক নেই। তো আপনি সেটাকে এলোমেলোভাবে ছেড়েও দিতে পারেন, বা তাতে এলোমেলোভাবে যে কোনো একজন দুজন তো এদিক ওদিক থাকেই আপনার, তো পূরণ করতে পারেন যে এই দেশে আমার আছে বা কিছু।
আমার মনে হয় সেখানে হয়তো এমনও আছে যে কিছুই নেই, নান বা এরকম কিছু একটা থাকবে। যদি নাও থাকে, ছেড়ে দিন সে প্রশ্নটা। আর যদি প্রশ্ন জিজ্ঞাসাও করে, ঠিক আছে, যদি সেখানে ছাড়ার অপশন না থাকে তো 0 লিখে দিন। 0 থেকে হয়তো 10 পর্যন্ত যা কিছু আছে এরকম লেখা থাকে সেখানে, বা 0 থেকে কিছু একটা, তো সেটা গণ্য হবে, ঠিক আছে। সব কিছুই খুব সহজ আসলে। আমরা অনেক সময় একটু বিভ্রান্ত হয়ে যাই, তো বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ অনেক প্রশ্ন এমন আছে যে আপনি কি, তো আপনি যা তা আমি নই, আমি যা তা অন্য কেউ নয়। তো প্রতিটি ব্যক্তি নিজের মতো, ঠিক আছে। তো আপনার যা মনে হয় যে ওকে এটা ঠিক, তো সেটা আপনি সেখানে উত্তর দিতে পারেন। একটা কথা তো এটা গেল। দ্বিতীয় কথা, কিছু লোক এমন মনে করছেন যে আমি হয়তো ভুল উত্তর দিয়ে দেবো, অথবা আমার সার্কেলে এত লোক ছিল আমি এখানে ভুল লিখে দিয়েছি, বা আমি কম লিখেছি, আমি বেশি লিখেছি। এমন কোনো সমস্যা নেই। আপনাদের কাউকে ভয় পাওয়ার দরকার নেই যে আপনি হয়তো ভুল উত্তর দিয়ে দিয়েছেন বা আপনি এটা করে দিয়েছেন বা ওটা করে দিয়েছেন, ঠিক আছে। এমন কিছুই নেই। এটা শুধুমাত্র একটা সার্ভে, শুধুমাত্র আপনাকে এলোমেলোভাবে জানার একটি উপায় জনাব্যাসের যে আপনি কি অথবা আপনি কতটা যোগ্য। আপনাকে আগে লিঙ্ক তৈরি করা হবে না পরে করা হবে, আমি জানি না কি মাপকাঠি আসলে, আমিও জানি না। তো সেই জিনিসগুলো, সেগুলো আপনার নিজস্ব ব্যক্তিত্ব, সেটা আমারও নয়, অন্য কারো নয়। তো তাই সেটা পড়ুন, একবার দুবার তিনবার পড়ুন, আপনি নিজেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমি আশা করি যে আমি এই সমস্ত বিষয়গুলো কিছুটা পরিষ্কার করতে পেরেছি। তো আপনার যদি একাধিক আইডি থাকে সেটাকে এখন ছেড়ে দিন, প্রথমে আপনি আপনার মূল আইডিটা করুন, ঠিক আছে, সম্পন্ন, সেটার লিঙ্ক তৈরি হয়ে গেছে। তো সেই আইডিগুলোকে তারপর আপনার নিচে যুক্ত করুন, বা যুক্ত করতে হবে কিনা আমি জানি না, কিন্তু সেই লিঙ্ক থেকে তাদের যুক্ত করুন, সহজ, ঠিক আছে। তো এটা আপনি করতে পারেন, আর বাকিটা তো আপনারা জানেন, সবাই করে দিয়েছেন। তো এর এটাই সমাধান। হ্যাঁ, এর আরও একটা কথা হলো যে বাচ্চাদের আইডি যুক্ত করা যাবে কি, এটা কি ভুল? তো সহজ কথা হলো যে আইনি দিকটা দেখুন যে আসলে বয়স কত, ঠিক আছে। তো ভারতে যদি আইনি বয়স 18 বছর হয়, তাহলে 18 বছরের বাচ্চারা ঠিক আছে, তাদের যে আইডি যুক্ত করতে চান আপনার লিঙ্কের সাথে, ঠিক আছে। তো সেই আইনি দিকগুলো কিছুটা দেখুন, সে কি কেওয়াইসি করতে পারবে, বাচ্চাটি পারবে না, বা সে কি অপ্রাপ্তবয়স্ক নয়, ছোট নয়, তো এমন জিনিসগুলো দেখুন। কিন্তু মনে রাখবেন যে যে কোনো দেশের আইনি বয়স কত, ঠিক আছে। যদি আমরা ভারতের কথা বলি তো আমি জানি যে 18, আমি জানি না পরিবর্তন তো হয়নি, 18ই আছে, ঠিক আছে। তো আপনি ভোটও দিতে পারেন তারপরে। তো আপনার বাচ্চারা যদি 18 বছরের হয় ভালো, যদি তার থেকে কম হয় তো কোনো ব্যাপার না, সেটা ছেড়ে দিন, ঠিক আছে। অথবা তাদের কাছে কেওয়াইসি নেই, ওটা নেই। তৃতীয় কথা হলো যে আমার আধার কার্ডে বা আমার কেওয়াইসি যে জিনিস দিয়ে আমি করব তাতে এইটা আছে, তাতে নামের বানান ভুল আছে বা এই আইডিতে ভুল আছে, কোনো সমস্যা নেই, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। এমন কোনো কঠিন নিয়ম নেই যে তাতে একটি বা দুটি বানানের এদিক ওদিক হয়ে গেলে জানি কি হয়ে যাবে, এমন কোনো কঠিন নিয়ম নেই। জনাভাস বলেছেনও যে কেওয়াইসি খুব সহজ হতে চলেছে, এমন কোনো ব্যাপার নয় যে কেওয়াইসি জানি কতটা খুঁটিয়ে দেখা হবে, এমন নয়। কিন্তু একমাত্র কথা হলো যে আপনার আইডি ঠিক আছে, আপনার যদি তাতে বানানের এদিক ওদিক এক দুটি অক্ষর থাকে তো কোনো ব্যাপার না, ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই, সেটা সমাধান হয়ে যাবে, কোনো ব্যাপার না, ঠিক আছে। তো এই সমস্ত জিনিস, যাই হোক, আমি মনে হয় বুঝিয়ে দিতে পেরেছি, আপনারা সবাই বুঝতে পেরেছেন যে একাধিক আইডিগুলোর আপনি কিভাবে সমাধান করতে পারেন। যে আপনি প্রথমে শুধুমাত্র আপনার মূল আইডিটা করুন, তারপরে যখন আপনার লিঙ্ক তৈরি হয়ে যাবে, তারপরে আপনার পরিবারের বাকি বাচ্চাদের বা যাকে আনতে চান তাকে আনতে পারেন। আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।